আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজ কেনা বেচা হয়েছে 102 টাকা 3 টাকা কেজি, সর্বনিম্ন দেশি পেঁয়াজ 95 টাকা কেজি। ইন্ডিয়ান পেঁয়াজ খুব ভালো মানেরগুলো 90 টাকা কেজি কেনা বেচা হয়েছে এবং নিম্নমানেরগুলো 80, 82, 85 টাকা কেজি কেনা বেচা হয়েছে। দেশি রসুনের দাম কিছুটা বেড়েছে, কেনা বেচা হচ্ছে খুব ভালো মানেরটা 200 টাকা, 205 টাকা কেজি। মাঝারি কোয়ালিটিরগুলো 185 থেকে 90 টাকা এবং নিম্নমানেরগুলো ছোটো সাইজেরগুলো 70 টাকা, 75 টাকা, 170, 75। চায়না রসুন কোয়ালিটি ভেদে খুব ভালো মানেরগুলো 177, 78 টাকা কেজি কেনা বেচা হয়েছে এবং কিছু মাল কেনা বেচা হয়েছে 175 টাকা কেজি। কমেছে বার্মা আদার দাম, কেনা বেচা হচ্ছে 150 টাকা কেজি খুব ভালো মানেরগুলো, এবং যেগুলো কোয়ালিটি নিম্ন কোয়ালিটি সেগুলো কেনা বেচা হচ্ছে 140 টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ কেনা বেচা হচ্ছে 330 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।